সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের জীব পরিবহনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন পদ্ধতি অথবা blood circulation. আমরা টপিকটা শুরু করি। প্রথম আমরা কয়েকটা ওয়ার্ড সম্পর্কে জেনে নিই। প্রথমত হচ্ছে সিস্টোল। সিস্টোল হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন আর ডায়াস্টোল হচ্ছে হৃৎপিণ্ডের প্রসারণ। এখন আমরা হৃৎপিণ্ডে পেয়ে যাই। হৃৎপিণ্ডে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দুই পথে ডান অলিন্দতে আসে। আমাদের হৃৎপিণ্ড হচ্ছে চার ভাগে বিভক্ত। উপর ভাগকে বলে অলিন্দ আর নিচের ভাগকে বলে নিলয়। এখন অলিন্দ আর ডান পাশের অলিন্দকে ডান অলিন্দ আর বাম পাশের অলিন্দকে বাম অলিন্দ বলে, আর ডান পাশের নিলয়কে বাম নিলয় আর বাম পাশের নিলয়কে বাম নিলয়, ডান পাশের নিলয়কে ডান নিলয় আর বাম পাশের নিলয়কে বাম নিলয় বলে। এখন হৃৎপিণ্ডের মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দুই পথে, একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা আর একটা হচ্ছে নিম্ন মহাশিরা। দুই পথ দিয়ে প্রথমে ডান অলিন্দতে আসে। ডান অলিন্দে আসার পর হৃৎপিণ্ড সংকোচন বা সিস্টোলের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয়ে আসে। ডান নিলয়ে আসার পর এই এখানে একটা বাল্ব আছে, বাল্বটা হচ্ছে ট্রাইকাসপিড বাল্ব। ট্রাইকাসপিড বাল্ব সংকোচনের ফলে, হৃৎপিণ্ডের সংকোচনের ফলে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বা ডান নিলয়ে চলে আসে। ডান নিলয়ে আসার পর ট্রাইকাসপিড বাল্বটা বন্ধ হয়ে যায়। এখন যাওয়ার আর কোনো পথ নাই, সেজন্য এখানে একটা সেমিলুনার ভালভ আছে। সেমিলুনার ভালভের ফলে হৃৎপিণ্ড প্রসারণ দেয়। একটা প্রসারণ দেওয়ার ফলে হৃৎপিণ্ড যেহেতু এদিকে যাওয়ার পথ নাই, সেজন্য প্রসারণের ফলে হৃৎপিণ্ড যায় হচ্ছে ডান নিলয় থেকে পালমোনারি শিরা। এটা হচ্ছে পালমোনারি শিরা। পালমোনারি শিরা কেন? এখন হচ্ছে ধমনী, অক্সিজেনযুক্ত রক্ত সাধারণত বহন করা হচ্ছে ধমনী, আর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সাধারণত বহন করা হচ্ছে শিরা। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম কেন? এক্ষেত্রে যেহেতু আমরা জানি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুসে যায়। ফুসফুসে কেন যায়? ফুসফুসে গিয়ে সেখানে পিউরিফিকেশন হয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। কারণ ফুসফুস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে পরিণত করে। এখন সেখান থেকে অক্সিজেনযুক্ত রক্ত থেকে অক্সিজেনযুক্ত রক্ত আবার পালমোনারি শিরা, পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দে আসে। বাম অলিন্দে আসার পর এখানে বাইকাসপিড বাল্ব আছে, কারণ বাম অলিন্দের বাল্বটা হচ্ছে বাইকাসপিড বাল্ব।
যেহেতু কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনির মাধ্যমে ফুসফুসে গিয়েছে, ফুসফুসে যাওয়ার পর সেখানে পিউরিফিকেশন হয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আমাদের পালমোনারি শিরা বহন করে বাম অলিন্দে আনে। এখন বাম অলিন্দে আসার পর এখন কি হবে? এখন বাম অলিন্দে আসার পর হৃৎপিণ্ড আবার সিস্টোল অথবা সংকোচন হয়। সংকোচনের ফলে এখানকার রক্ত, অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম নিলয়ে চলে আসে। এখন বাম নিলয়ে চলে আসার পর বাইকাসপিড বাল্বটা বন্ধ হয়ে যায়। এখন যাওয়ার আর কোনো পথ থাকে না। সেজন্য যখন আবার হৃৎপিণ্ড ডায়াস্টোল অর্থাৎ হৃৎপিণ্ডে প্রসারিত হয়, প্রসারণের ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্তগুলো এখানকার অ্যাওর্টিক ভালভ, একটা অ্যাওর্টিক ভালভ আছে, অ্যাওর্টিক ভালভটা খুলে যায়। খুলে যাওয়ার ফলে মহাশিরা, মহাধমনীর মাধ্যমে সারা দেহে বহন করে রক্ত চলে যায়। কারণ হচ্ছে পিউরিফিকেশনের ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আমাদের মহাধমনীর মাধ্যমে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। যেহেতু আমরা দেখেছি বাম অলিন্দ থেকে রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনীর মাধ্যমে সারা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চলে গেছে। এখন বিষয়টা আমি আবার একটু ক্লিয়ারিফিকেশন করে নিই তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আমাদের দেহের সব কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দুইটা মাধ্যমে, দুইটা পথ দিয়ে আমাদের ডান অলিন্দ আসে। প্রথমটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, যেটা ইংলিশ হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা, আর আরেকটা হচ্ছে নিম্ন মহাশিরা বা ইনফেরিয়র ভেনা কাভা। ইনফেরিয়র ভেনা কাভা আর সুপিরিয়র ভেনা কাভা অথবা ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে নিয়ে আসে। নিয়ে আসার পর হৃৎপিণ্ড সংকুচিত হয়। সংকোচনের ফলে রক্ত, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো ডান নিলয়ে চলে আসে। ডান নিলয়ে আসার পর এখানকার ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে ট্রাইকাসপিড ভালভটা বন্ধ হয়ে যায়। এখন কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনির মাধ্যমে ফুসফুসে যাবে। এখন এখানে ধমনী কেন? আমরা সাধারণত জানি ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে আর শিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। এখানে একটু ব্যতিক্রম, এখানে পালমোনারি ধমনী, এখানে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুসে যায়, আর ফুসফুস থেকে রক্ত পিউরিফিকেশন হয়ে পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দে আসে। বাম অলিন্দে আসার পর হৃৎপিণ্ড আবার যখন সংকুচিত হয় অথবা সিস্টোল হয়, সিস্টোল হওয়ার পর হৃৎপিণ্ড বাইকাসপিড বাল্ব হয়ে বাম নিলয়ে আসে। বাম নিলয়ে আসার পর বাইকাসপিড বাল্ব বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর যেহেতু আর যাওয়ার কোনো পথ থাকে না, হৃৎপিণ্ড আবার যখন প্রসারিত হয় যাওয়ার কোনো পথ থাকে না, সেজন্য হৃৎপিণ্ড এখানকার অ্যাওর্টিক ভালভ খুলে যায়। অ্যাওর্টিক ভালভ খুলে মহাধমনীর মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো, টপিকটা হয়তো ক্লিয়ার হয়েছে।
তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়, তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো আমাদের। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করতে। এবং নেক্সট আমাদের ভিডিও কোন টপিক নিয়ে আসবে তা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।